আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হলো এটি হলো সেই গুয়াতেমালা ঘাস অর্থাৎ আমেরিকান ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস। পাশাপাশি এই ঘাসটি আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এটি চাষ করতে পারেন। দেখেন এখানে একটি জার হেলে পড়ে গিয়েছে, আর এখানে কি পরিমাণ ঘাস রয়েছে। দর্শক শ্রোতা, এত বেশি ঘাস আপনি কোনো বাংলাদেশে এর অর্ধেক ঘাসও কিন্তু হয় না। দেখলে মনে হয় যে পাহাড়ের মতো এই ঘাসগুলো। তো এখানে যে ঘাসগুলো দাঁড়ানো রয়েছে সেগুলো আপনারা দেখেন যে এই গুয়াতেমালা ঘাসগুলো অনেক বেশি ফলনশীল একটি ঘাস। পাশাপাশি এই ঘাসে যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে বা পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম রয়েছে, সেটা হয়তো বা আপনারা এর আগে অনেকের মুখেই শুনেছেন। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসটি আপনাদের জমিতে চাষ করতে চান তারা এই ঘাসের সুস্থ সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি।